আসসালামু আলাইকুম, শিকদার ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে দুটো উমরা ভিসার কাজ সুন্দরভাবে সফলভাবে কাজ হাতে পেলাম। দুটো। আমার পরিচিত এক ছোট ভাই কবির, ও সৌদি আরবে থাকে। ওর ফ্যামিলি ওর কাছে নেবেন। তার আকামার সমস্যার কারণে জিয়ারা ভিসা উঠাতে পারে নাই, সেই কারণে এই ওমরা ভিসায় 85 দিনের ওমরা ভিসায় তাকে এই আপ ডাউন টিকিট ভিসা কম মূল্যে করে দিয়েছি। আমরা সফলভাবে আজকে হাতে পেয়েছি। কবির আমাদের শিকদার ট্রাভেলসের উপর বিশ্বাস রেখেছিল, সেই বিশ্বাসের থেকেই আমরা তার মনের মতো চাহিদা মতো কাজ দুটো করে দিয়েছি। আপনারা যারা ফ্যামিলি নিতে চাচ্ছেন, কিন্তু কোনো কারণে আপনার জিয়ারা ভিসা উঠাতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উমরা ভিসায় আমরা 85 দিনের আপনাকে উমরা ভিসা আপ ডাউন টিকিট করে দেব স্বল্প মূল্যে। আপনি যাচাই বাছাই করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যাচাই করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলেই যে আপনার কাজ করতে হবে এমন না। আমরা এটুকু বলতে পারি, মানে কথায় কাজে মিল রেখে আমরা কাজ করে দিব। আমরা কোনো মিথ্যা আশ্বাস দিয়ে এখন বলবো এক কথা, কাজের অর্ধেক যাওয়ার পরে বলবো যে না, এখন তো এই সমস্যা, কাজে টাকা দিতে হবে, বাড়াতে হবে, এরকম কোনো আমাদের ধোকার কোনো কাজ নেই। যারা যারা এখনো জিয়ারা ভিসা উঠাতে পারছেন না, আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার নিচে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর যারা বিমান টিকিট আপনাদের প্রয়োজন, স্বল্প মূল্যে আপ ডাউন টিকিট বা ওয়ান ওয়ে টিকিট চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।